তারানাথ তান্ত্রিকের ভাই গোবর্ধন তান্ত্রিক একবার বিয়ে বাড়ির নেমন্তন্ন খেয়ে দূর গ্রাম থেকে বাড়ি ফিরছে। মধ্যরাত্রি, ঘুটঘুট করছে অন্ধকার। হালদার পুকুর পাড়ে এসে বাধা পেল গোবর্ধন। দেখল তার ঠিক যাওয়ার পথে ব্রহ্মদৈত্যি বসে আছে। ভয়ে বুক শুকিয়ে গেল গোবর্ধনের, অথচ যাওয়ার পথ ওই একটাই। গোবর্ধন তখন অনুনয় বিনয় করতে লাগলো, পথ ছাড়ুন গো মশাই, যেতে দিন। কিন্তু কে কার কথা শোনে।
তোর হাতে কি?
বিয়ে বাড়ি খেতে গিয়েছিলুম, লুচি মিষ্টি মাছ এসব আছে।
ওগুলো রেখে যা।
আজ্ঞে আজ্ঞে, আমার দাদা তারানাথ তান্ত্রিকের জন্য এগুলো নিয়ে যাচ্ছি।
সে তো এখন শ্মশানে বসে জপ করছে, সে খাবে না, তুই রেখে যা।
কিন্তু দাদার নিষেধ, দাদা যে বলেছে রাত ভিতে পথে কেউ কিছু চাইলে দিবি না।
বলুক, আমার খিদে পেয়েছে, তুই আমায় দে।
দেব, তবে তার আগে তুমি আমাকে শ্মশানে দাদার কাছে পৌঁছে দাও, তাকে জিজ্ঞেস করে তারপর দেব। ব্যাস, কেউ আর নেই, পথ ফাঁকা। গোবর্ধন মনের আনন্দে পুকুর পাড় থেকে আলে নামল। তারপর আল পেরিয়ে রাস্তায় উঠতে যাবে, এমন সময় দেখল মস্ত একটা বাঁশঝাড় শটান শুয়ে আছে রাস্তার উপর। মহাবিপত্তি, কোনো রকমে যাওয়ার উপায় নেই। আবার আমার পিছু নিয়েছিস?
তুই খাবার দিলি না যে?
বললুম তো, আমার দাদার কাছে নিয়ে চ।
তোর দাদার সঙ্গে আমার বিবাদ, তার কাছে যাব না।
তবে পথ ছাড়।
যা না তুই।
কি করে যাব? রাস্তার উপর এভাবে বাঁশঝাড় শুইয়ে রাখলে কখনো মানুষ যেতে পারে?
ও তো ঝড়ে পড়ে গেছে।
কোথায় ঝড়? আজ সারাদিন ধরে অসহ্য গুমোট চলছে, পাতা নড়েনি গাছপালার, আর তুই বলছিস ঝড়ে পড়েছে। ওঠা শিগগির।
ওর তলা দিয়ে গলে যা না তুই।
তাহলে আমাকে টিপে মারবার খুব সুবিধে হয় না?
না রে, কিছু করব না, তুই ডিঙিয়ে যা।
তাও যাব না, পথ পরিষ্কার না করলে আমি যাবই না। সকাল হোক, তারপর দাদাকে গিয়ে সব বলবো। গোবর্ধন আর অনুনয় না করে বসে পড়ল সেখানে। বসে বসে মা মহাকালী আর তারানাথ তান্ত্রিকের স্মরণ করতে লাগলো। এমন সময় হঠাৎ গোবর্ধন দেখতে পেল হাড়ার ডাঙার দিক থেকে দুটো কঙ্কাল লম্বা লম্বা পা ফেলে এদিকে এগিয়ে আসছে। দেখেই তো বুক শুকিয়ে গেল গোবর্ধনের। ভয়ে থরথর করে কাঁপতে লাগলো গোবর্ধন। ভয় নেই, আমাদের তারানাথ তান্ত্রিক পাঠিয়েছে। বড্ড সাহস তোর না? আজ তারানাথ তান্ত্রিক তোর 12টা বাজাবে। শিগগির গাছ তোল, তারপর আমরাও মজা দেখাচ্ছি। সশব্দে সেই লম্বা লম্বা বাঁশঝাড়গুলো খাড়া হয়ে গেল। গোবর্ধন আর কোনো দিকে না তাকিয়ে সোজা দৌড় দিল ঘরের দিকে। পেছনে তখন বাঁশঝাড়ের ভিতর তিন ভূতের প্রচণ্ড ধস্তাধস্তি, আর তার সঙ্গে আউ আউ আর খ্যাঁ খ্যাঁ শব্দ কানে এলো। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।